সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার বিকেলবেলায় পড়ন্ত বিকেলে শত শত দর্শনার্থী এসেছেন সমুদ্র বক্ষে, সমুদ্র উপকূলে সমুদ্রকে উপভোগ করার জন্য। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাচ্ছে যেন সকল অপ্রাপ্তির মনের দুঃখ বেদনা কষ্ট ক্লেশ সব দূর করে একটু প্রশান্তি পাওয়া যায়, সেজন্যে পরিবার নিয়ে বন্ধু বান্ধবীকে নিয়ে সবাই ঘুরতে চলে এসেছে। দেখুন, আসলে প্রকৃতির নিদারুণ সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ কিন্তু চন্দ্রেও যাচ্ছে, আর আমরা একটু সময় নিয়ে সমুদ্র বক্ষে আসার যে চেষ্টা সেটাও করতে চাচ্ছি না অনেকেই। আবার অনেক শত ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে এই সমুদ্রে ঘুরে এসে এই মনটাকে হালকা করার চেষ্টা করেন, এই সমুদ্রের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেন। এটি লাবণী পয়েন্ট। বিকাল যত ঘনিয়ে আসছে, সন্ধ্যা নামবে, তার আগে দর্শনার্থী কিন্তু আরও বাড়বে। সময়ের সাথে সাথে দর্শনার্থীর পরিমাণও বেড়ে যায়। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দর্শনার্থী আসেন এই কক্সবাজারকে। শুধু দেশের মধ্য থেকে যে তা না, অন্যান্য বিশ্বের অন্যান্য প্রান্ত থেকেও কিন্তু মানুষ ছুটে আসে এই সর্ববৃহৎ সমুদ্র সৈকত এটি দেখার জন্য, উপভোগ করার জন্য। সমুদ্রের এই বিশালতা, এর মর্মার্থ অনুধাবন করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যে এটি মানুষের মনের প্রশান্তি কতটুকু লাঘব করে, সেটি আসলে যারা না আসবে তারা হয়তো কখনোই বুঝতে পারবে না। দেখুন, ছোট বাচ্চা নিয়ে এক ভাই, উনি ওনার বাচ্চাকে নিয়ে আসছে, সমুদ্রে নামার চেষ্টা করছে, বাচ্চাটাকেও সাগর দেখাচ্ছে। দূরে দেখা যাচ্ছে গোসল করছে সমুদ্রের মাঝে, বাচ্চারা লাফালাফি করতেছে।
এই যে ছাতাগুলো দেখা যাচ্ছে, ছাতাগুলোর নিচে এক ঘন্টার জন্য একটি ছাতা, ছোটগুলো ত্রিশ টাকা এবং হচ্ছে বড়গুলো ষাট টাকা করে ভাড়া দেওয়া হয়। এবং এখানে বিশ্রাম নেওয়া হয়, বিশ্রামের সাথে সাথে আপনার সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করা হয়। আর লাল পতাকা নিয়ে যারা দাঁড়িয়ে আছে এরা হচ্ছে স্বেচ্ছাসেবী। এরা যদি কখনো কেউ বিপদগ্রস্ত হয়, সমুদ্রে হয়তো সাঁতার কাটতে গিয়ে হারিয়ে যাচ্ছে, তখন সংকেত দেয় এবং যারা উদ্ধারকর্মী আছে তারা এসে সহযোগিতা করে। এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, স্বেচ্ছাসেবী আছে, বিভিন্ন সংগঠনের লোকজন। দেখলাম পায়ের নিচে চলে আসছে অলরেডি। এদিকে দেখুন বিচ বাইকগুলো অনেকগুলো পার্কিং করা আছে। দেখুন, এগুলো নিয়ে যদি কারো ইচ্ছা হয় বিচ বাইক, তাহলে ওরা ইচ্ছা মতো চালাতে পারবে ভাড়া নিয়ে। ওইদিকে ঘোড়া দেখা যাচ্ছে, এই ঘোড়া ভাড়া দেওয়া হয়। অনেক ক্যামেরাম্যান আছে।